হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন vlog নিয়ে। আমার এই vlog আপনাদের সবাইকে welcome.
তো আজ
বাড়িতে রান্না হচ্ছে ছোলার ডাল দিয়ে সয়াবিন, আর এটা খেতে ভাত রুটি দুটোর সাথেই অসাধারণ লাগে। তো চলুন এবার রান্নাটা দেখে নিই। এখানে প্রথমে ছোলার ডাল নিয়েছি, আমি এখানে 1 কাপ মতো নিয়েছি, আপনারা নিজেদের মতো পরিমাণ কম বেশি করতে পারেন। এরপর ডালটাকে ভালো করে জলে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে পরিমাণ মতো জল দিয়েছি আর ছোট চামচের 1 চামচ নুন দিয়ে ওপর থেকে 3-4 ফোঁটা সর্ষের তেল দিয়ে ঢাকনা লাগিয়ে প্রেসার কুকারে বসিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্যে। আর এটাকে আমি 50% সেদ্ধ করব। গ্যাসের ফ্লেমটা লো করে দুটো সিজ দেব। তারপর একদিকে আমি সয়াবিন নিয়ে নিয়েছি, আর এটা গরম জলে হালকা ভাপে সেদ্ধ করে নেব 2 থেকে 3 মিনিট। সয়াবিন হালকা সেদ্ধ হয়ে গেছে, এবার জল থেকে ছেঁকে নিচ্ছি। এবারে সয়াবিন রেডি হয়ে গেছে, এবার সোজা রান্নায় চলে যাচ্ছি। তারপর এখানে নিয়ে নিয়েছি কিছু শুকনো মশলা, কড়াই বসিয়ে দিয়েছি। এবার এটাকে হালকা ড্রাই রোস্ট করে নেব। তো এখানে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা দারচিনি আর দুটো এলাচ। এবার এটাকে হালকা ড্রাই রোস্ট করে নেব। তো এখানে সুন্দর হয়ে গেল, ভেজে নিয়েছি। এবার এটার গুঁড়ো বানিয়ে নেব। তারপর এখানে দুটো আলুও কেটে নিয়েছি, ছোট ছোট পিস করে ধুয়ে রেডি করে নিয়েছি। সয়াবিন, আলু সব কিছু রেডি আছে। এবার সোজা রান্নায় চলে যাচ্ছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে এসছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আর এখানে আলুগুলো ভাজার সময় দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ লবণ। এবার আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো এখানে হালকা লাল করে আলুগুলোকে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম সয়াবিন। এবার দুটোকে ভালোভাবে আরও সময় ধরে একটু ভেজে নেব, প্রায় 5 মিনিটের মতো, 5 থেকে 7 মিনিট।
তো এখানে সুন্দরভাবে আলু, সয়াবিন সব কিছু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। এরপর ওই কড়াইয়ে দিয়ে দিলাম অল্প আরেকটু তেল আর খুব সামান্য পরিমাণে গোটা জিরে। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর একটা গোটা টমেটো কেটে নিয়েছি। তো এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে হালকা লাল করে নিচ্ছি। এবার পেঁয়াজটা হালকা লাল হয়ে এসছে, এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা 6 থেকে 7টা রসুনের কোয়া। দিয়ে 2 থেকে 3 মিনিট ভেজে আরও পেঁয়াজটাকে ভালোভাবে লাল করে নেব। এবার পেঁয়াজটা খুব সুন্দরভাবে লালচে হয়ে এসছে। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এরপর এখানে আমি দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, টমেটো ভালোভাবে সেদ্ধ হবে। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ। দিয়ে এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজতে ভাজতে হালকা টমেটোগুলো সেদ্ধ করে নেব। তো এখানে মোটামুটি টমেটোগুলো সুন্দর ভাজা হয়ে গিয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, দুটোর পেস্ট একসঙ্গে মিক্স করে দিয়ে দিয়েছি। এরপর এটাকে ভালোভাবে 5 মিনিট ধরে মশলা ধোয়া জল দিয়ে ভেজে নেব। এরপর সুন্দর মশলা ভাজতে ভাজতেই দিয়ে দিচ্ছি এখানে 3টে কাঁচা লঙ্কা। এরপর সুন্দর মশলা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা আলু আর সয়াবিন। এবার এটাকে ভালোভাবে প্রায় 10 মিনিটের মতো মশলার মধ্যে ভেজে নেব। আলু সয়াবিন ভালো করে ভেজে নেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ছোলার ডাল। এবার এটাকে ঢাকা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব সময় নিয়ে, যেন সব কিছু সয়াবিন, আলু, ছোলার ডাল সব কিছু ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে যায় একেবারে। এরপর এখানে দিয়ে দিচ্ছি যে শুকনো মশলাগুলোকে ড্রাই রোস্ট করে গুঁড়ো বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এখন দিয়ে দিব, কিন্তু এখানে হাফ মশলা দেব আর হাফটা আবার পরে দেব।
তো এখানে সব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে যে প্রেসার কুকারে আমি ডাল সেদ্ধ করেছিলাম সেই প্রেসার কুকারে আমি 2 বাটি জল গরম করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে জলটা ফুটিয়ে নিলাম। সুন্দর প্রায় হয়ে এসছে। এবার সব কিছু পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে যে বাকি মশলাটা রেখেছিলাম সে গুঁড়ো মশলাটা দিয়ে এবার আরও ভালোভাবে একটু 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। এবারে সুন্দর ঝোলটা ফুটে এসছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি, এতে করে স্বাদটা একটু আরও বেশি পাওয়া যাবে। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, না দিলেও চলবে। আর এখানে ঘিয়ের বদলে বাটার দিলেও চলবে অল্প করে। তো হয়ে গেল রেডি ছোলার ডাল দিয়ে সয়াবিন রান্না। এটা রুটি ভাত সব কিছু দিয়েই ভালো লাগবে খেতে। আর এটা দারুণ স্বাদের হয়েছে বন্ধুরা, আপনারাও অবশ্যই ট্রাই করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন প্লিজ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।